বিবেকের পর্দা আমাদের খোলা দরকার।
খোলা দরকার।
পরপর তিন দিন বাংলাদেশে ভূমিকম্প হলো, শুক্র, শনি, রবি।
ভূমিকম্প হলো শনি রবি
এটা কিন্তু সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে,
আল্লাহর পক্ষ থেকে
ভালোবাসার সিগন্যাল।
ভালোবাসার সিগন্যাল।
মানুষ নিজের সন্তানকেই শাসন করে,
শাসন করে
যেন সে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়ায়।
মানুষ হয়ে দাঁড়ায়।
অন্যটাকে শাসন করতে বললে সে বলে, অন্যেরটা গোল্লায় যাক, আমার কি,
সে বলে যাক, আমার কি
আমি তো আমারটা কি মানুষ বানাবো।
কি মানুষ বানাবো,
বিদায় বড় চিন্তার বিষয় কিন্তু।
তার বিষয় কিন্তু
আর এটা শুধু আল্লাহর হুকুম না মানার কারণে।
না মানার কারণে
কেননা মুসলমানের সাথে আল্লাহর একটা অঙ্গীকার ছিল,
অঙ্গীকার ছিল,
একটা টেন্ডার ড্রপ ছিল, ড্রপ
ছিল
একটা টেন্ডার দেওয়া ছিল। আল্লাহ মুসলমানকে, আমাদেরকে একটা টেন্ডার ড্রপ করছেন
ড্রপ করছেন,
যে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে কিনবো।
দিয়ে কিনবো,
হ্যাঁ, কোরআন এটাই বলে, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে কিনতে চায়।
দিয়ে কিনতে চায়,
কিন্তু মানুষ জিনিস পাইলেই তো কিনে না, কোয়ালিটি দেখেই কিনে।
দেখেই কিনে,
আল্লাহ বলছিলেন, তোমরা কোয়ালিটিফাই হও, তোমাদেরকে আমি জান্নাত দিয়ে কিনবো।
জান্নাত দিয়ে কিনবো,
আর সিলেটের মানুষের তো জান্নাতের দরকারও নাই,
দরকারও নাই,
কেননা লন্ডনই বাড়ি থাকতে জান্নাত দিয়ে কি করবে?
দিয়ে কি করবে,
হুজুর তো হাসে, কি করবো
হাসে কি করবো,
কি জান্নাতের দরকার আছে? মনে তো হয় না।
মনে তো হয় না।
জান্নাতের দরকার তো মনে হয় না যুবকদের আছে।
যুবকদের আছে
আছে দরকার আছে। যদি জান্নাতের দরকার থাকতো তাহলে ওর চুলের স্টাইল এরকম কেন হতো? ও সারা দিন রাত ইন্টারনেটের ভিতরে কেন কাটাইতো?
কেন
আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান, যার যেই জিনিস প্রয়োজন হয় ওটার জন্য জান পর্যন্ত দিতে চায়।
যুক্তি দিয়ে বোঝা পর্যন্ত দিতে চায়,
প্রবাস মানুষের জন্য বড় একটা শখের বিষয়।
শখের বিষয়
আমরা দেখতেছি টাকাও দিতেছে, আবার লিবিয়ায় বসে থাইকা মেক্সিকোর জঙ্গলে রাতের পর রাত কাটাইতেছে।
দিতেছে, সাথে কাটাইতেছে,
টাকাও দিতেছে, রাতের পর রাতও মেক্সিকোর জঙ্গলে কাটাইতেছে
জঙ্গলে কাটাইতেছে
শুধু আমেরিকাতে ঢুকার জন্য।
ঢুকার জন্য,
মাসের পর মাস লিবিয়ায় নির্যাতিত জীবন কাটাইতেছে শুধু ইউরোপে ঢুকার জন্য।
ঢুকার জন্য।
তো যেটা দিলের ভিতরে লেগা যায়, আওয়াজ না,
আওয়াজ না,
আওয়াজ না, আওয়াজ না,
না আওয়াজ না,
পায়ে হাত দিয়া বলি আওয়াজ না।
আওয়াজ না।
মাত্র তো শুরু হইল, একাধারে তিন দিন মাত্র ভূমিকম্প হইল।
ভূমিকম্প হইল, এখনো
এখনো তিরমিজির হাদিস মতে এখনো বহুত সিরিয়াল পিছনে রয়ে গেছে।
পিছনে রয়ে গেছে।
যদি আমরা বিবেকের পর্দা না করলাম,
পর্দা না করলাম,
তারপরেও যদি না খুলবো তো কোরআনের এক আয়াত সত্য হবে, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ফালা ইয়াকুনু আমসালাকুম।
সত্য হবে।
আল্লাহ বলে তোমাদেরকে চেঞ্জ করে দিব, চেঞ্জ।
দিব চেঞ্জ,
তোমরা যেরকম বৎসর দুই বৎসর পাঁচ বৎসর পর পর ফার্নিচার চেঞ্জ করো, আমিও কিন্তু কিছুদিন দেখবো, তারপরে তোমাদেরকে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করো, চেঞ্জ করে দিব।
সিরিয়াল কিন্তু এখনো পিছে রয়ে গেছে।
পিছিয়ে রয়ে গেছে,
আমি সুবহানীঘাট মাদ্রাসা দারুল হাদিসের নিচে বসে বলতেছি, তিরমিজি নিয়ে আসুক, আমি খুলা দেখায় দিই, সিরিয়াল এখনো রয়ে গেছে।
বৈশা বলতেছি, এখনো রয়ে গেছে।
ভূমিকম্পের সিরিয়ালই শেষ না, আরো সিরিয়াল পিছনে রয়ে গেছে ওই হাদিসের ভিতরে।
শেষ না, ওই হাদিসের ভিতরে
ভালো না লাগলে বন্ধ করে দিতে বলবেন, বন্ধ করে দিব, কিন্তু আওয়াজ না।
বন্ধ করে দিব। আওয়াজ না,
আমি বুঝছি কাচ্চির পরে আর ডাইল ভাত ভাল লাগে না, এটা আমি বুঝা ফেলছি।
আমি বুঝছি, এটা আমি বুঝা ফেলছি।
কাচ্চি খাইছেন তো এতক্ষণ, এখন আর ডাইল ভাত আমারটা ভাল লাগবে নাকি?
ভালো লাগবে
না না না, বুঝছি।
না, বুঝছি।
হুম, আমি হাতে সোনা নিয়ে বলতে পারি ক্রেট কত,
বাড়ি ক্রেট কত,
চোখ দিয়া দেখা বলতে পারি এটা হীরা না হীরা না কাঠ।
হীরা না হীরা না কাঠ,
আল্লাহ আমার চোখে এরকম পাওয়ার দিছে, হাতের ভিতরে ওই জাদু দিছে যেটা নিয়ে বলতে পারি সোনার ক্রেট কত।
সোনার ক্রেট কত,
তো যেটা বুঝাইতেছিলাম ওইটা বোঝেন, লম্বা কথা হবে না।
লম্বা কথা হবে না।
আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন,
কিনতে চাইতেছেন,
আল্লাহ টেন্ডার শো করছেন আমি তোমাদেরকে কিনবো।
তোমাদেরকে কিনবো,
কিন্তু দুনিয়ার মানুষ যখন কোয়ালিটি তালাশ করে তো আল্লাহ কেন তালাশ করবে না?
কোনো তালাশ করবে না।
আল্লাহ বলে তোমাদের কাছে ব্র্যান্ড শত আছে, হাজার আছে, দুনিয়াতে শত ব্র্যান্ড আছে,
শত হাজার আছে, ব্র্যান্ড আছে,
দুনিয়াতে হাজারো কোম্পানি আছে যার মাল চলে।
যার মাল চলে,
আল্লাহ বলে আমার কাছে ব্র্যান্ড একটাই আছে,
একটাই আছে,
আমার কাছে কোয়ালিটি একটাই আছে,
কোয়ালিটি একটাই আছে,
আমার কাছে হাজারোটা চাই না আমি।
হাজারোটা চাই না আমি।
যদিও যুবকদের সবার মনের আকাঙ্ক্ষা যে যদি আইফোন হতো,
আকাঙ্ক্ষা আইফোন হয়তো
কিন্তু আইফোন ছাড়াও আরো ব্র্যান্ড আছে, ঠিক না?
ব্র্যান্ড আছে,
স্যামসাংও আছে, ঠিক না?
আছে, ঠিক না?
ওপ্পো আছে, ঠিক না?
আছে, ঠিক না?
রেডমিও আছে, ঠিক না?
আছে, ঠিক না?
আল্লাহ বলে আমার কাছে ব্র্যান্ড একটা,
ব্র্যান্ড একটা,
আমার কাছে কোয়ালিটি একটা,
কোয়ালিটি একটা,
আমার কাছে কোয়ালিটি একটা, আমার কাছে ব্র্যান্ড একটা।
ব্র্যান্ড একটা।
এই জন্যই মনে হয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই মত পোষণ করছেন, ইমাম তির ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এই মত পোষণ করছেন।
পোষণ করতেন, মত পোষণ করতেন।
কবরের প্রশ্ন কিন্তু তিনটা, এটা আমিও মানি, আপনারাও মানেন, ঠিক না?
এটা আমিও মানি, মানি।
কিন্তু আপনাদের সাথে আমার সাথে ইমাম বুখারী মুসলিমের সাথে মতভেদ হবে।
মতভেদ হবে।
প্রথম প্রশ্ন কোনটা?
প্রশ্ন কোনটা?
কোনটা প্রথম প্রশ্ন?
প্রথম প্রশ্ন
ইমাম বুখারী বলেন, ইমাম মুসলিম বলেন।
বুখারী বলেন, মুসলিম বলেন,
ইমাম বুখারী বলে মান রব্বুকা, এটা কবরের প্রথম প্রশ্ন না।
প্রথম প্রশ্ন না,
কবরের প্রথম প্রশ্ন ব্র্যান্ডের প্রশ্ন হবে, কোয়ালিটির প্রশ্ন হবে।
ব্র্যান্ডের প্রশ্ন হবে, কোয়ালিটির প্রশ্ন হবে।
এটাই উনি যে বুঝাইতে চেয়েছেন। কবরের প্রথম প্রশ্ন হলো মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদ, বলো আমি যে কোয়ালিটি দিছিলাম,
দিছিলাম,
আমি যে আদর্শ দিছিলাম, ব্র্যান্ড দিছিলাম, বলো ওই ব্র্যান্ডের রঙে তুমি কতটুকু রঙিন ছিলা।
ব্র্যান্ড দিছিলাম, রঙিন ছিলাম,
আল্লাহ কিন্তু আমাদেরকে জান্নাত দিয়ে কিনতে চায়।
দিয়ে কিনতে চায়।
যদিও আমাদের সমাজে জান্নাতের আলোচনা হয় না,
আলোচনা হয় না,
জান্নাতের আলোচনা আমাদের সমাজে নাই।
আমাদের সমাজে নাই।
যদি থাকতো আর যুবকরা যদি জান্নাত চিনত, তাহলে আমার বিশ্বাস যুবকদের রাত্র ইন্টারনেটের ভিতরে কাটতো না।
যদি থাকতো জান্নাত চিনত, আমার বিশ্বাস ইন্টারনেটের ভিতরে
চিল্লানোর জন্য না, বোঝানোর জন্য। বুঝতে হবে, চিল্লাইলে হবে না।
চিল্লাইলে হবে না,
আমি মনে করি চিল্লানোটাও শয়তানের পক্ষ থেকে।
শয়তানের পক্ষ থেকে
হাদিসে চিল্লানের, কোরআনে চিল্লানের কথা নাই।
চিল্লানের কথা নাই।
কোরআনে আছে ফাস্তামিউ আনসিতু, আমি কোরআনের শব্দ দিতেছি,
কোরআনের শব্দ দিতেছি,
ভালো মতে বোঝো, কাজে দিবে,
বোঝো কাজে দিবে
নাইলে পাও হেলাইতে দিবে না, এটাও মনে রেখো।
না, এটাও মনে রেখো।
তোমার বাহাদুরির উৎস তোমার যৌবন।
তোমার যৌবন
যৌবন যদি তোমার ভিতরে না থাকতো তাহলে মনে হয় গড়ালারও তোমাকে জায়গা দিত না।
না থাকতো তোমাকে জায়গা দিত না,
গড়ালারও বলতো তৃতীয় লিঙ্গের সাথে যে থাক,
এর সাথে যে থাক,
আমাদের ঘরে তুই থাকবি, আমাদের ইজ্জত যাবে।
ইজ্জত যাবে।
যে আল্লাহ এই ঘরে তৃতীয় লিঙ্গ দিল কেন?
লিঙ্গ দিল কেন?
এই জন্য তৃতীয় লিঙ্গওয়ালাদের বাড়ি কেউ চিনে না, কোন বাড়িতে থাক জন্ম হয়েছে ওরা কেউ বাড়ি করতে পারবে না।
কোন বাড়ি কেউ বাড়ি করতে পারবে না।
সিলেটের একজন বাড়ি করে দেখ আমাকে তৃতীয় লিঙ্গের বাড়ি কোন বাড়িতে জন্ম নিছে।
বাড়িতে জন্ম নিছে,
ওরা বাড়ির পরিচয় দেয় না, মা বাবার পরিচয় দেয় না।
বাবার পরিচয় দেয় না,
চ্যালেঞ্জ আমার সাথে, কেউ বাড়ি করে দেখ, আছে কেউ?
কেউ বাড়ি করে দেখ,
কেউ চিনেন?
কেউ চিনেন, কেউ জানেন আকাশ থেকে পড়ছে,
কেউ জানেন? ওরা কি আকাশ থেকে পড়ছে? বৃষ্টির মধ্যে আকাশ থেকে বৃষ্টির ভিতরে দিয়া পড়ছে?
করে দিয়া পড়ছে,
না এই সমাজে জন্ম নিছে?
জন্ম নিছে।
হ্যাঁ, ওরা পরিচয় গোপন রাখে কেন?
হ্যাঁ, কোন রাখে কেন?
ওরা চায় জ্বলি জ্বলি আমি জ্বলি, মা বাবাকে জ্বালাবো না।
বাবাকে জ্বালাবো না,
কালি লাগছে তো আমার কপালে লাগছে, মা বাবার কপালে লাগাবো না, আমার ফ্যামিলির কপালে লাগাবো না।
কপালে লাগাবো না, কপালে লাগাবো।
যুবক ভালো মতে বোঝো, তোমার বাহাদুরির উৎস যৌবন।
উৎস যৌবন,
পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব, নারীর বাহাদুরির উৎস নারীত্ব,
পুরুষত্ব, নারীত্ব,
পদালার বাহাদুরির উৎস পদ,
পদ,
নেতার বাহাদুরির উৎস নেতৃত্ব, টাকাওয়ালার বাহাদুরির উৎস টাকা।
নেতৃত্ব, টাকা,
টাকা না থাকলে ওর দিকে কেউ তাকায়ও দেখবে না।
দেখবে না,
ভাববে তাকাইলে হয়তো আমার কাছেও হাত পাততে পারে, বিদায় আগে আগে চলে যাও, এটাই ভালো।
খুব ভালো
হইতে পারে আমার কাছেও হাত পাততে পারে, না এখন তো আর টাকা নাই।
করতে পারে, তো আর টাকা নাই।
প্রত্যেক জিনিসের একটা উৎস আছে, ভালো মতে বোঝো যুবক।
একটা উৎস আছে, মতে বোঝো যুবক,
জান্নাত যদি তুমি চিনতে, কসম খোদার তোমার রাত্র ইন্টারনেটে কাটতো না, মোবাইল দেখতে দেখতে তুমি ঘুমাইতে না।
তুমি চিন্তা ইন্টারনেটে কাটতো ঘুমাইতে না,
তাইলে ইমাম কর্তবীর কথাই সত্য হতো যে যুবক সারা রাত্র মুসল্লায় কাটায় আর সারা দিন রোজা রাখে, সবাই বারণ করছে এরকম করিস না, তার ছিড়বে।
কথাই সত্য হতো। দিন রোজা তার ছিঁড়বে,
দুনিয়া দেখছে একদিন তার ছিঁড়া গেছে, রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায়?
তার ছিঁড়া গেছে। আয়না কোথায়?
সবাই বলছে তার ছিঁড়ল, বলছে তার ছিঁড়ে নাই, যার জন্য সারা রাত্র জাগতেছিলাম আর সারা দিন রোজা রাখতেছিলাম, ওটা আজকে ফজরের পরে দেখা ফেলছি।
তার ছিঁড়ল, ছিঁড়ে নাই। জাগতেছিলাম, পরে দেখা পেয়েছি
অঙ্গীকার দিছে আজকে নাকি ইফতার আমি ওইখানে করব, বইলা একটা চিৎকার দিছে আর দুনিয়ার থেকে চলে গেছে।
এখানে করব, থেকে চলে গেছে।
পুরা কাহিনী শুনাইলাম না।
কাহিনী শুনাইলাম।